নিয়োগ বিজ্ঞপ্তি নুসা নড়িয়া উন্নয়ন সমিতি, নুসা নড়িয়া উন্নয়ন সমিতি আজকে একটি সার্কুলার দিয়েছে। তারা কিন্তু এমআরএ সনদপ্রাপ্ত এবং পিকেএসএফ থেকে তারা লোন নিয়ে মাইক্রো ক্রেডিট পরিচালনা করে। তো তাদের আজকে মাইক্রো ক্রেডিট সার্কুলার দিয়েছে। তো দেখুন, এখানে লেখা আছে নড়িয়া উন্নয়ন সমিতি নুসা এমআরএ সনদ নাম্বার তারা কিন্তু এখানে উল্লেখ করেছে। পিকেএসএফ এর সহযোগী সংস্থা হিসেবে দীর্ঘদিন যাবৎ শরীয়তপুর, মাদারীপুর, চাঁদপুর, বরিশাল জেলায় সুনামের সাথে ঋণ কার্যক্রম বাস্তবায়ন করে আসছে। একটু দেখতে আপনাদের অসুবিধা হতে পারে, কারণ একটু ঝাপসা, ওদের ওয়েবসাইট থেকে নেওয়া, তারপরও ঝাপসা, একটু কষ্ট করে শুনলে আপনারা বুঝতে পারবেন। তো দেখুন, বর্তমানে শাখা সম্প্রসারণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কর্মকর্তা কর্মী নিয়োগ করা হবে। সংস্থার কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের আগামী বিশে জানুয়ারি দুই হাজার বাইশ তারিখের মধ্যে পূর্ণ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, সদ্য তোলা তিন কপি ছবি, শিক্ষাগত যোগ্যতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা সম্পন্নদের অভিজ্ঞতার ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ ও ছাড়পত্রের ফটোকপি যারা কর্মরত রয়েছেন, কর্মরত সংস্থার নিয়োগপত্রের ফটোকপি ও প্রত্যয়নপত্র সহ আবেদন উপপরিচালক, প্রশাসন ও মানব সম্পদ বিভাগ বরাবরে প্রেরণ করার জন্য অনুরোধ করা গেল। প্রেরণের ঠিকানা হচ্ছে নড়িয়া উন্নয়ন সমিতি নুসা, ডাকঘর নড়িয়া আশি বিশ, উপজেলা হচ্ছে নড়িয়া, জেলা শরীয়তপুর। তো দেখুন, এক নম্বরে যে পদটি এখানে দেওয়া আছে, এক নম্বর টোটালি এক নম্বর পদটি হচ্ছে এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট অফিসার, দুইজন, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, ন্যূনতম মাস্টার্স পাস হতে হবে এবং এন্টারপ্রাইজ ডেভেলপমেন্ট আপনার পাঁচ বছর কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এখানে বেতন পাবেন কিন্তু পঞ্চাশ হাজার টাকা। এরপরে দেখুন আছে এরিয়া ম্যানেজার, এখানে চারজন নেবে, এখানে চল্লিশ বছর পর্যন্ত বয়স, ন্যূনতম মাস্টার্স পাস, সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন পাবেন চল্লিশ হাজার টাকা। এরপরে আছে শাখা ব্যবস্থাপক, এখানে পনেরো জন নেবে, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ বছর পর্যন্ত বয়স, স্নাতক পাশে আবেদন করতে পারবেন। এখানে সংশ্লিষ্ট পদে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন পাবেন তিরিশ হাজার টাকা। এরপরে দেখুন জুনিয়র ফিল্ড অফিসার, এখানে কিন্তু টোটালি ষাট ষাট জন নেবে, তিরিশ বছর সর্বোচ্চ বয়স, ন্যূনতম বিএ পাশে আপনি আবেদন করতে পারবেন, এখানে বেতন পাবেন বিশ হাজার টাকা। এরপরে আছে জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এখানে পনেরো জন নেবে, এখানে কিন্তু টোটালি তিরিশ বছর পর্যন্ত বয়স আবেদন করতে পারবেন, ন্যূনতম বিকম পাস, এখানেও বেতন পাবেন আপনি বিশ হাজার টাকা। দেখুন, উল্লেখিত সকল পদের জন্য নড়িয়া উন্নয়ন সমিতি নুসার অনুকূলে দুইশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার অফারের জমা দিতে হবে। নিয়োগের পর ছয় মাস শিক্ষানবিশকাল সফলভাবে সম্পন্নের পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, তিনটি উৎসব ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, ছুটি নগদায়ন, পদোন্নতির সুযোগ প্রযোজ্য ক্ষেত্রে ইত্যাদি প্রদান করা হবে। নির্ধারিত হারে মোবাইল বিল ও ফুয়েল বিলও পাবেন। এই মূলত তারা সার্কুলারটি দিয়েছে এবং ভালো টাকায় কিন্তু স্যার, মানে বিশেষ করে দেখুন জুনিয়র ফিল্ড অফিসার বা জুনিয়র অ্যাকাউন্টেন্ট অফিসার, এগুলো কিন্তু ডাইরেক্ট সরাসরি তারা বিশ হাজার টাকায় স্যালারি দিয়েছে। অন্য অন্য এনজিওতে কিন্তু আঠারো উনিশ হাজার টাকা দেয়, কিন্তু এখানে কিন্তু টোটালি চল বিশ হাজার টাকা করে স্যালারি দিয়েছে। এবং নড়িয়ায় কিন্তু নাম করা প্রতিষ্ঠান, শরীয়তপুরের। এবং আপনারা যারা শরীয়তপুরের আছেন আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন এটা কোনো রকম ভুয়া বা অন্য কিছু মনে করবেন না, তার কারণ এটা সরাসরি তারা এমআরএ সনদ নাম্বার দিয়ে দিয়েছে এবং অলরেডি শরীয়তপুরে তাদের ওয়েবসাইটে আছে। ওয়েবসাইটে আপনি নুসা এনজিও নড়িয়া উন্নয়ন সমিতি নুসা লিখে যদি আপনি সার্চ দেন গুগলে তাহলে দেখবেন নুসার ওয়েবসাইট বের হয়ে আসবে। তো এই ছিল মূলত নুসা এনজিও সার্কুলারটি। তারা কিন্তু অনেকগুলো লোক নেবে এখানে, টোটালি কিন্তু জুনিয়র ফিল্ড অফিসারে ষাট জন নেবে এবং বিশ হাজার টাকা বেতনে, বিএ পাশে কোনো অভিজ্ঞতা লাগবে না, বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এই ছিল মূলত নুসা এনজিও সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।